নতুন নতুন ভিডিও পেতে Sb gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
আমি সকালে উঠি মাজি গেলাস আর ঘটি, ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি, ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি। দাদা আমি পঞ্চায়েতের প্রধান, আমার হাতে ঝাঁটা। যদি বলো কেন? নারীবিহীন সংসার, একটা মাত্র ছেলে, আমার পয়সা খরচা করে তার ভোটে দাঁড় করেছি, সে বলক সভাপতি, আমি প্রধান। আমি বলি বাবা তুই একটা বিয়ে কর, বৌমা এসে সংসার দেখাশোনা করুক, তুই তোর দপ্তর চালাবি, আমি আমার দপ্তর চালাবো। কি বলে জানো? বিয়ে করা নোংরা পথ। তাহলে কিরম হারামির বাচ্চা, একবার ঘরে আসুক, ওর ব্যবস্থা করে তবে ছাড়বো। আমি সকালে উঠি মাজি গেলাস আর ঘটি, আমি সকালে উঠি মাজি গেলাস আর ঘটি, ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি, ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি। ঘর ঝাঁট হয়ে গেল উঠোনেতে ধান, উনুনেতে ভাতের হাঁড়ি ঝাড়তে হবে ফ্যান। ঘর ঝাড় হয়ে গেল উঠোনেতে ধান, উনুনেতে ভাতের হাঁড়ি ঝাড়তে হবে ফ্যান। আমি চুলকে করি ঘা, কে দেবে আমার চা? আমি চুলকে করি ঘা, কে দেবে আমার চা? চা না খেলে আমার মাথা ছাড়ে না, চা না খেলে আমার ঘুম আসে না, চা না খেলে আমার মাথা ছাড়ে না, চা না খেলে আমার ঘুম আসে না।
আমি ব্লক সভাপতি, বাবা পঞ্চায়েতের প্রধান। বাবা রান্না করে, আমি খেয়ে অফিসে যাই। দেখি আজকে রান্না টান্না হয়েছে কিনা। বাবা রান্না হয়েছে
গরম ভাত নে বুকে ঢালবো।
কেন?
তোর আমি বুঝি বুঝি বলতি বাবা তুই একটা বিয়ে কর, একটা বিয়ে কর।
হ্যাঁ, তা বিয়ে করার নোংরা পদ এটা আমি করতে পারবো না বাবা।
বিয়ে করা নোংরা পথ, তা তুই করতে গেলি?
হ্যাঁ, তা তুমি আর মা জানো কোত্থেকে হলো।
বাজে কথা বললে ঠাস কচড় মারবো।
বাবা আমি বলি কি তুমি বিয়ে করতে পারো না?
এতদিন পরে যুক্তিসঙ্গত কথা বললি বাবা, তোর এত ভালোবাসি, তোর জন্য আমি বিয়ে করিনি, আর তুই এতদিন পরে বলতেছি।
হ্যাঁ ঠিক বলেছি। আচ্ছা হ্যাঁ, আচ্ছা বাবা, পাড়ায় যেটা সবাই বলছে এ তুই যে পাঁচশো পিস তিরপল দিলি সেগুলো তোর বাবা কাকে দিয়েছে?
বাবার হিসেব নিচ্ছি, আমি পঞ্চায়েতের প্রধান, তিনশো তিরপল বিল্লি করেছি, রেখেছি, ফের ফের ঝড় হবে তার রাত দেবো।
হ্যাঁ হ্যাঁ, আর দুশো পিস কি করলে? আচ্ছা আচ্ছা, তাই নাকি?
ও বাবার হিসেব নিলি, তোর হিসেব নেব।
হ্যাঁ, কি আমার হিসেব কি নেবে?
তুই তো চারশো পিস ঘর পেয়েছি, ঘরগুলো কার দিচ্ছিস?
হ্যাঁ পেয়েছি, যার প্রাপ্য তাকেই দিয়েছি।
আমি জানি কার দিচ্ছিস, যার ভাতার ঘর নি তার দিচ্ছিস।
কার দিই?
ওটা চেপে যাও।
কেন চাপবে কেন? তুই আমার হিসাব নিচ্ছিস, আমি তোর হিসাব নেবো রে।
হ্যাঁ বাবা মাথা গরম করবে না কিন্তু, আমি ব্লক সভাপতি, আমি ইচ্ছে করলে এক কলমে ওই পঞ্চায়েতের পদ থেকে তোমায় নামিয়ে দিতে পারি।
তুই আমার মাথা গরম করবি নি। ভগবান কার জন্ম দিই, আমার পয়সা খরচা করে। এই মোস্তানি মারতেছি, বাবারও টক্কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্না করনি তো?
ঘরতে বেরো, ঘরতে বেরিয়ে যাবি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হোটেল খোলা আছে, হোটেলে খেয়ে নেবো, তোমার সঙ্গে কোনো সম্পর্ক নেই।
হোটেল হোটেলে খাবি, চাতা লেগে শুবি,
ঠিক আছে, ওই কথা থাকলো, বাপ বেটার সম্পর্ক এইখানে থাকলো।
যা বেরো। ভগবান সন্ধ্যা বলতে দেখো কাকে রেখে গেছে, ওর মুখ চেয়ে বে করেনি, সে আমার মুখের উপরে কথা বলতেছে। যেটা বললো আগে বলা গেল না, কিন্তু আমি একজনকে ভালোবাসি। আমাদের পাড়ার পদ্ম, ওর ভাতার বাগে খেলো, ভালোবাসা এর মুখ চেয়ে যায়। এর মুখ চেয়ে যায়। ও যখন আমার কথা শোনে নি, আমি এখন যাব পদ্মর বাড়ি, তোর বাড়ি।
চলে যা চলে যাই মরে যাই মরে যাই, চলে যা চলে যাই মরে যাই মরে যাই, কি যে করি ভেবে মরি, কি যে করি ভেবে মরি, ভরা এই যৌবন, আহা যৌবন, আহা যৌবন, আহা যৌবন। চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, কি যে করি ভেবে মরি, কি যে করি ভেবে মরি, ভরা এই যৌবন, আহা যৌবন, আহা যৌবন, আহা যৌবন, আহা। সত্যি যার স্বামী নেই তার তিন কুলের কেউ নেই। আমার জামার আমাদের মধ্য যুক্তি করে সুন্দরবনে কাঁকড়া ধরতে গেল, গেল তা গেল, বাঘের গালে গেল। সারাদিন ঠিক থাকি, সন্ধে হলে যে বিছানার ধারে যায় কারেন্টের মতো শুধু শর্ট মারে। আর মেয়েটাও হয়েছে তেমনি হেঁকাতে, আমার কোনো কথা শোনে না। আমার একদম ভালো লাগছে। কোথায় গেল বলো তোমার মেয়েটা?
পদ্ম পদ্ম
কে কে ডাকে? ওই বুঝি এলো আমার মা।
কতদিন পরে ভ্রমর এসেছে কুঞ্জ বনে, কতদিন পরে ভ্রমরে এসেছে কুঞ্জ বনে, আসি আসি মনে করি, আসি আসি মনে করি, আসতে পারি না ওরে।
যাও, আমি তোমার সঙ্গে কথাই বলবো না।
ওরম বলে না সোনা,
তুমি তো আগে ঘন ঘন আসতে, এখন এত পাতলা আসো কেন গো?
চাপের ওপরে চাপ। তুমি জানো আমি পঞ্চায়েতের প্রধান, বিভিন্ন রকম চাপ, এখন লাস্টে নিম্ন চাপ।
তুমি জানো না তোমার না দিলে আমি থাকতে পারি না।
তুমি বোঝো না, তোমার না দেখলে আমি থাকতে পারি না।
তাই দাও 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 তুষের আগুন,
জ্বলে মরে কানা বেগুন,
দাও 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 তুষের আগুন,
জ্বলে মরে কানা বেগুন,
চোখের মুখে দাও না তুমি নু। সজনে গাছের শুয়ো পোকা, সজনে গাছের শুয়ো পোকা, নুরু জেলে দাও আগুন।
বলো।
দাও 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 তুষের আগুন,
জ্বলে মরে কানা বেগুন,
দাও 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 তুষের আগুন,
জ্বলে মরে কানা বেগুন,
কানা বেগুন।
জ্বলে মরে কানা বেগুন, জ্বলে মরে কানা বেগুন।
সত্যি দাদা তুমি পারো বটে। দেখ তোমার কাছে একটা কথা বলা হয়নি জানো, আমার মেয়েটা এত পাজি হয়েছে তোমার কাছে আর কি বলবো, সারাক্ষণ আমাদের শুধু সন্দেহ করে বসে।
সত্যি এত ভালো। কি গো তোমার মেয়ে?
কে
আমার ছেলে ওরকম।
কি করে তোমার ছেলে?
এ কি সারা আছে?
দরজায় কে ঠোকা মারবো বাবা, কি?
পদ্ম,
হ্যাঁ
আমার সন্দেহ ঠিক।
কি?
আমি যখন আসি হালদার হালদার পাড়ার ছেলেরা ক্লাবে ক্যারাম বোর্ড খেলতে,
হ্যাঁ কি? ও ভগবান, তোমার দেখে ফেলেছে।
আমি যখন আসি কটকট করছে আজ বলতেছে মদ্য যাচ্ছে পদ্মর বাড়ি।
কি বলতে কি কি দেখেছে? ও মহাবেদাকের কথাবার্তা শুনলি গা কিটকিট করে আমার। বলেছেন ওদের কথা কিছু মনে করো না, যদি কেউ আসে আমার বুক চেলা তোমার ঢুকিয়ে নেব।
তুমি জানো না আমি একটা পদে আছি, পঞ্চায়েতের প্রধান, যদি ধরা পড়ে যাই মান সম্মান সব যাবে। তুমি এক কাজ করো, পিছনের দরজা খুললো, ওদের পালাই।
দাঁড়াও, তোমার জন্য একটা জিনিস কিনে এনেছি, তোমার মুখে পরিয়ে দেবো, যে দেখবে সে ভয়তে ছুট মারবে।
কি ভগবান, কি কিনে নেয়
ও দাদা এই দেখো হালম, এটা তাড়াতাড়ি পড়ে নাও।
প্রেমের পদ্ধতি দেখো।
হ্যাঁ তার কেউ চিনতে পারবো, তাড়াতাড়ি পড়ে নাও, কেউ বুঝতে পারবে না। বলি শোনো, ঘরে খাটের নিচে চুপ করে বসে থাকবি, আর যখন ভোর হবে তোমার পার করে দেবো, তুমি বসো দেখি কে।
মা এতক্ষণ ঘরের ভিতর কি করছিলে বলো তো?
এই তুই বল, তুই এতক্ষণ কোথায় ছিলি সেই কথাটা বল।
ও মা তোমার আর কি বলবো, ঘরের ভিতরে এত গরম, সেজন্য আমি বট গাছের কাছে পা ছাড়া দা চুল ছাড়তে বলছিলাম, আর বট গাছ গায়ে দক্ষিণা বাতাস গো মা গায়ে দিয়ে শীতল দিয়ে বই গেল।
কেন বটগাছে গায়ে কি এসি লাগানো আছে বলি শোন।
বলো
আজকাল দিনকাল খুব খারাপ, শশ মাপের পা ফেলতে হবে, গাটায় পা পড়ে গেলে টেনে তুলতে পারবি? তুই বল মা, তোর বাবা মরে গেছে পাঁচ বছর হয়ে গেছে, পাড়ার কোনো মানুষ তোর মা দিকে আঙুল তুলে বলতে পারবে তোর মার ঘরে কেউ ঢুকেছে?
বলো মা। ও মা তোমার সব কথা বুঝতে পারছি, কিন্তু তোমার এত ঘাম হচ্ছে কেন মা?
মা জেনে ফেলো না বল না রে মা, সংসারে কাজের চাপ তো, ওই জন্য ঘাম আসতেছে রে মা।
মা অনেক তো রাত হলো, চলো গিয়ে ঘুমিয়ে পড়ি।
এই দাঁড়া, কাজের মধ্যে দুই শুধু খায়া শুই। বলি শোন, আমার কোমরে লেগেছে, তুই নিচে শো, আমি খাটে শুই।
বলো। চুপ করো, সব কাজকর্ম আমি করছি আর বসে তোমার কোমরে লাগছে।
এ তর্ক করবি না, ঝাঁটার বাড়বে জুতোর ফিতা কেটে দেবো।
মনে হয় আমাদের সেই লোকটা এসেছে, দরজাটাকে খুলে দিই। এই যে তোমার এসার টাইম হলো।
সত্যি মধু, চাপের উপরে চাপ পড়েছে তো, ওই জন্য আসতে দেরি হয়ে গেল।
তুমি জানো না তোমার জন্য আমি বট গাছ কাছে এক ঘন্টা ধরে দাঁড়িয়েছিলাম।
সত্যি আমার ভুল হয়ে গেছে।
এই যে তোমাকে আজ খুব সুন্দর লাগছে।
সত্যি লাগছে?
এই তুমি ছাড়ো বলছি।
না ছাড়বো না।
আরে ছাড়ো, আর যা ছাড়ো না দেখলে লোকে বলবে এটা কি,
কেন তুমি অমন করো,
আরে আঁচল ধরে হবে এটা কি,
পারলে তুমি হাতটা ধরো।
যা ছাড়ো না দেখলে লোকে বলবে এটা কি,
কেন তুমি অমন করো,
আঁচল ধরে হবে এটা কি।
পারলে তুমি হাতটা ধরো, পারলে তুমি হাতটা ধরো, পারলে তুমি হাতটা ধরো।
এই যে তুমি এতদিন পর এসেছো, আজ কিন্তু আমার থাকতে হবে। এই
মধু, আমি ব্লক সভাপতি, মান সম্মান চলে যাবে। মধু রক্ষা করো,
এই যে তুমি অত ভয় পেও না, তুমি ওখানে দাঁড়াও, তোমাকে একটা জিনিস দিচ্ছি।
সত্যি আমাকে রক্ষা করো মধু, মান সম্মানে পড়ে গেছি মধু। ওই তো দরজায় টোকা মারতেছে।
এই যে তুমি এই দেখো তোমার জন্য কি এনেছি।
হ্যাঁ, ও
এই যে তুমি ওখানে চুপ করে বসো, আমি তোমার সকাল হলে ঘর থেকে বার করে দেবো।
আমি তো একা বাঘ ছিলুম, শালা আর একটা বাঘ কোথায় ছিল? ও শালা মনে হয় খাল পেরিয়ে পালিয়েছে, ওই রে বাতি পেটে টান ধরেছে। আমি ওর এমন ভয় দেখাবো ফের ফাল ফাল পেরিয়ে পালাবে। ভয় পেলে হবে না, সাহস রাখতে হবে মনে।
বাবা তুমি এখানে?
এ কি বাপ বেটা?
তা তুই কি জন্য আইছি?
ওই মধুর লক্ষ্মী ভান্ডারের কাগজপত্র সমস্যা ছিল, ওইগুলো সমাধান করতে হয়েছি।
এই রাত দুটোর সময় লক্ষ্মীর ভান্ডার?
তা তুমি দুটো সময় কি করতে হয়েছো?
ওই ওই তো পদ্মর বার্ধক্য ভাতা সমস্যা ছিল।
হ্যাঁ,
এই তুই বাচ্চা কি বুঝবি? ছ মাস ভালো ঢুকেছে, দু মাস ঢোকে নে, তাই তোর বাবা ডেকেছি।
হ্যাঁ ফোন করেছে,
ছি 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 বাবা, এই বয়সে তোমার এই কাণ্ড করতে লজ্জা করে না?
ঘরতে বাড়ি যাবি।
ওরে মাতলা নদী হাবুডুবু জীবন যাবে শেষে।
আর হেলো যত হোক না বুড়ো, জমি যাবে চষে, ওরে জমি যাবে চষে।
কি বলতে চাইছো বাবা?
ঠিক বলছে।
মাতলা নদী, মাতলা নদী হাবুডুবু জীবন যাবে শেষে।
হেলো যত হোক না বুড়ো, জমি যাবে চষে, ওরে জমি যাবে চষে, ওরে জমি যাবে চষে।
মাতলা নদী।
এই
জি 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 মা, বুড়ো বয়সে এসব কি তোমার লজ্জা লাগে না? সেই জন্যই বলে ষাটি ষাট করে আর কোলা পাতায় ঢং করে।
বুকের মাঝে তুই আগুন ধিকি ধিকি জ্বলে।
গোটা হলুদ থেতে যাব তোমার কাটা শিলে।
ওয়াও ভেরি নাইস, তুমি ঠিক বলেছো।
বাবা তুমি কি বলতে চাইছো কি?
ওরে খোকা, গোটা হলুদ এখন তো বান্না বাটা বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ,
ওই শিলে না জব্দ করলে হলুদ জব্দ হয় না।
যৌবনেতে আধারে নামে ঝিরি ঝিরি বৃষ্টি,
ঝালমুড়িতে মারবো তেল লাগবে হ্যাভি টেস্টি।
পায়ে জুতো আছে, টেস্টি ছাড়াবো।
বাবা ট্রেনে হকাররা ঝালমুড়ি বিক্রি করে জানো তো, মশলা দেওয়ার পর সর্ষে তেল ফিচফিচ করে বললে তার কেমন টেস্ট লাগে।
হ্যাঁ,
বুকের মাঝে তুই আগুন ধিকি ধিকি জ্বলে,
গোটা হলুদ থেতে যাব তোমার কাটা শিলে।
যৌবনেতে আধারে নামে ঝিরি ঝিরি বৃষ্টি।
ঝালমুড়িতে মারবো তেল লাগবে হ্যাভি টেস্টি।
আর বেশি বাড়াবাড়ি করলে দেব রে তোর পিছে রে, দেব রে তোর পিছে। বেশি বাড়াবাড়ি করলে দেব রে তোর পিছে রে, দেব রে তোর।
মাতলা নদী।
তোর নদী ডুবি মারবো, তুই আমার বড় শত্রু।
আর আমার মা খুব বড় গেছিল, মা রে তুই দেখে পা ফেলবি, আর কত রঙ্গ দেখবো রে গুই, আর তুলসী তলায় শেষে।
চুপ কর, তুই আর ন্যাকামো করিনি, তা আমার ঘরে ঢুকেছে, তোর ঘরে ঢোকে না। সুচ আবার চেলুনি নিতে করতেছে।
মা
অম্বলেতে মিষ্টি দিলি পায়ের সাথে নুন,
কালো বলতা হুল ফোটালে দিতে হয় চুন।
বাবা তুমি কোথায় চুল মারতেছো কোথায়?
আমি প্রধান পঞ্চায়েতে রং রং করবো বলে তিন কুইন্টাল চুন কিনেছি, দশ কিলো সরিয়ে দেখি।
হ্যাঁ আচ্ছা, কেন
ওই বাকি চুন সব আমার ঘরে খাটে নিচে।
কেন?
যে মেয়ের বলতা কামড়াবে লাগিতে ছুট মারবো,
হৃদয় জুড়ে মনের মাঝে রাখবো ভালোবেসে,
ছেঁড়া পাতায় কলম দিয়ে যাব অঙ্ক কষে।
অঙ্ক কষা ছাড়াবো।
বাবা বীজগণিত হোক আর পাটিগণিত হোক, লসাগু আর গোসাগু হোক, কলম যদি ঠিক থাকে অঙ্ক কষে যাব।
অম্বলেতে মিষ্টি দিলি পায়ের সাথে নুন,
কালো বলতা হুল ফোটালে দিতে হয় চুন।
হৃদয় জুড়ে মনের মাঝে রাখবো বিছে।
ছেঁড়া পাতায় কলম দিয়ে যাব অঙ্ক কষে।
আর অভাবেতে স্বভাব নষ্ট, রামকৃষ্ণ লেখে, রামকৃষ্ণ লেখে। অভাবেতে স্বভাব নষ্ট, রামকৃষ্ণ লেখে রে, রামকৃষ্ণ লেখে।
মাদলা নদী।
বেরো। তোর এত করে বোঝালাম বাবা, আমি একটা ভালো মেয়ে দেখছি, মাস্টারের ঝি না বে করা নোংরা পথ, লাস্টে বিধবা।
বাবা তুমি বিধবার কথা বলছো? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যদি তার ছেলেকে বিধবাকে বিয়ে করে বিধবা বিবাহ প্রচলন করতে পারে, আর আমি তোমার ছেলে হয়ে এই কাজটা করতে পারবো না বাবা?
এত টপে তুল দিলি বাবা, আমাকে বিদ্যাসাগর বানিয়ে দিলি।
হ্যাঁ বাবা হ্যাঁ ঠিক আছে।
তোর যা খুশি তুই তাই কর।
चांद से चांदनी होती है, सितारों से नहीं, मोहब्बत एक सी होती है, হাজারোं से नहीं। আমি মধুকে ভালোবাসি, ওকে কালীঘাটে নিয়ে গিয়ে বিয়ে করব।
ও মেয়ে ভালো না, ওর মা ভালো।
হ্যাঁ
সত্যি সত্যি তুই চলে যাবি আমার?
চুপ করো মা, চুপ করো। তুমি কোনদিন আমার কথা ভেবেছো? কোনদিন আমার কথা ভাবোনি, শুধু তোমার কথা তুমি ভেবে গেছো মা।
খুব তো আমার নামে বড় বড় কথা বলতিস। হ্যাঁ, তোর বাবা মরে যাওয়ার সময় বাজারে সাত লাখ টাকা দেনা করে গেছে, কে শোধ করেছে?
সে তো করে গেছি। কে শোধ করেছে?
এই অধম,
এই আর পেটে ট্যাটু এঁকে ঘুরতেছি, ও টাকা কোথা থেকে আসে?
কোত্থেকে আসি?
এই অধমের টাকা।
খুব বড় বড় মান্নার কথা বলতেছি।
মা, আমি ওইসব কথা শুনতে চাই না। আমি যদুকে ভালোবাসি, ওই যদুর হাত ধরে চলে গেলাম মা। আমি আসলাম মা।
ঠিক আছে যা।
বাবা যদু আর মধু এত মিল ভালো না যায়নি।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমরা কালীঘাটে গিয়ে বিয়ে করবো।
বাবা আসলাম, চলো।
দেখেছি না, আমার মেয়েটা আমার ফেলে চলে গেল।
নেকামো কান্না।
সত্যি তো আমি ভুল করেছি, আমার স্বার্থের জন্য শুধু আমার কথা ভেবে চলেছি। এই বয়সে এসব করে আমার উচিত হয়নি, আমি ভুল করেছি।
ভুল তুমি একা করোনি, ভুল আমিও করেছি।
তুমি
আমি পঞ্চায়েতের প্রধান, দশ হাজার ভোটের প্রধান। আমার উচিত ছিল মানুষ সঙ্গে থেকে সুখ দুঃখের সাথী হওয়া, সেটা না করে তোমার ভালোবাসায় পড়ে আমি যেটা করেছি না, আমার উচিত হয়নি। আর কোনোদিন আসবো না, তুমি আমাকে ভুলে যাও, আমি আর কোনোদিন আসবো না।
আসবো না বললেই হলো, বাট অ্যাকচুয়ালি প্রবলেমটা কি বলতো দাদা?
বাট বলো,
ভেবে দেখেছো সম্পর্কটা কোথায় দাঁড়ালো?
কার সম্পর্ক, কিসের সম্পর্ক?
ওই দেখো তোমার ছেলের আমার মেয়ে তো বিয়ে করতে চলে গেল।
ও যাকে
ওই দেখো না জাগদা সম্পর্কটা কি হলো? ন্যাকা ষষ্ঠী, বুঝতে পারছো না?
না।
তুমি আমার বিয়ে, রামে তোমার বিয়ে।
শোনো গো রসের বিয়াই, তোমার তো খবরও নাই।
নিকু
শোনো গো রসের বিয়াই, তোমার তো খবরও নাই।
জানি না কি চাই এখনই মনে,
বৃন্দাবনে যাব দুজনে, আমরা বৃন্দাবনে যাব দুজনে। শোনো গো রসের বিয়াই, তোমার তো খবরও নাই। শোনো গো রসের বিয়াই, তোমার তো খবরও নাই।
জানি না কি চাই এখনই মনে।
বৃন্দাবনে যাব দুজনে, আমরা বৃন্দাবনে যাব দুজনে, আমরা বৃন্দাবনে যাব দুজনে।